আসসালামু আলাইকুম। খিঁচুনি বা মৃগী রোগ, শিশুদের বেলায় এই খিঁচুনি বা মৃগী রোগ শব্দটা শুনলে কিন্তু বাবা মা একটু প্যানিক হয়ে যান এবং আমরা যারা চিকিৎসক আছি তারাও কিন্তু আমরা মনে করি যে আসলে একটা শিশুর যখন একটি খিঁচুনি হয় তখন প্যারেন্টসরা যেরকম উদ্বিগ্ন থাকে, আমরা ডক্টররাও কিন্তু সেরকম উদ্বিগ্ন থাকি। দেখতে হবে সমস্ত খিঁচুনি কিন্তু মৃগী রোগ নয়। তবে আমরা বলে থাকি যে প্রত্যেকটা খিঁচুনি হওয়ার সাথে সাথে দেখতে হবে তার কো ইনসিডেন্টগুলো কী কী, শিশুর বয়স কত। 6 বছরের নিচে কোনো শিশুর যদি জ্বর হয়ে খিঁচুনি হয় তাহলে আমরা বলি যে এটাকে বলা হয় জ্বর খিঁচুনি। এটা পরবর্তীতে জ্বর আসার সম্ভাবনা থাকার বা জ্বর আসার সাথে সাথে এই খিঁচুনিটা আবারও হতে পারে এবং 6 বছর বয়স পর্যন্ত একটা নির্দিষ্ট নিয়ম এবং একটি মেডিসিন আছে যে জ্বরটাকে নামাতে হবে এবং সাথে এই ওষুধটা পরপর 3 দিন খাওয়াতে হবে, সেটা কিন্তু আমরা বলে দিই। আর খিঁচুনি যদি 5 মিনিটের বেশি সময় ধরে দীর্ঘায়িত হয় তাহলে আমরা বাবা মাকে শিখিয়ে দিই কিভাবে বাড়িতেই এমার্জেন্সি চিকিৎসাটা দিতে পারে। অর্থাৎ পায়ুপথে একটি ইনজেকশন আছে, সেই ইনজেকশনটা কিভাবে অ্যাপ্লাই করবে সেটা শিখিয়ে দেওয়া হয়। এরপর আসি নবজাতকের খিঁচুনি। নবজাতক যে খিঁচুনি মুক্ত তা কিন্তু নয়। জন্মের পরপরই, জন্মের সাথে সাথে আমাদের দেশে অনেক সময় ডেলিভারির পরপরই দেখা যায় যে বাচ্চা দেরিতে কান্না করেছে বা বাচ্চার খিঁচুনি হয়েছে, অর্থাৎ অ্যাবনর্মাল হাত পা বা চোখ বা ঠোঁটের কোনো অ্যাবনর্মালিটি যদি দেখে তবে কিন্তু প্যারেন্টসরা সচেতন হয়ে আমাদের কাছে আসেন। সেটাকে আমরা বলি নিওনেটাল, অর্থাৎ বাচ্চা নবজাতকের খিঁচুনি। সেই খিঁচুনিটাকে আমাদের অবজার্ভ করতে হয়, কারণ পরবর্তীতে দেখা যায় যে 1 to 2-3% কেসে সেটা মৃগী রোগে রূপান্তরিত হয়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে বাচ্চার নিউরোলজিক্যাল অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, বাচ্চার ডেভেলপমেন্টে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা বাচ্চাকে যে মেডিসিনটা দেওয়া হয়েছে সেটা নিয়মিত খাওয়ানো হচ্ছে কিনা। আর যে ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষাগুলো আছে সেটা যদি সেই এলাকায় অ্যাভেলেবল হয় আমরা অবশ্যই সেখানে করাবো, আর যদি অ্যাভেলেবল না হয় যেখানে অ্যাভেলেবল আছে আমরা প্রয়োজনে সেখানে আমরা ট্রান্সফার করে দিব। এরপরে আসি খিঁচুনি হলে ওই মুহূর্তে কি করতে হবে। খিঁচুনি হলে ওই মুহূর্তে প্যানিক হওয়া যাবে না। বাবা মাকে মনে রাখতে হবে ওই মুহূর্ত বাচ্চাটা হয়তো 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট যতক্ষণই খিঁচুনি থাকুক না কেন কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের প্যানিক হওয়া যাবে না, বাচ্চার দাঁতে, মুখে, নাকে কোনো কিছু দেওয়া যাবে না, বাচ্চাকে জাস্ট এক সাইডে কাত করে শুয়ে রাখতে হবে এবং ঘরে যেন অক্সিজেন সাপ্লাইটা থাকে, অর্থাৎ ফ্যানটাকে স্পিড করে দিতে হবে, দরজা জানালাটা খুলে দিতে হবে, টাইট কোনো জামা কাপড় থাকলে শরীরে সেটাকে লুজ করে দিতে হবে এবং বালিশ ছাড়া যে কোনো এক পাশে কাত করে শুয়ে দিতে হবে। মুখে যদি কোনো লালা টালা আসে জাস্ট একটু পরিষ্কার করে দিতে হবে, কিন্তু অন্য কোনো কিছু দিয়ে বাচ্চার দাঁতগুলো একসাথে লেগে যাচ্ছে, দাঁতের মাঝখানে কোনো কিছু দেওয়া, নাকে কোনো কিছু দেওয়া একদমই করা যাবে না। মাথায় পানি ঢালা, সারাটা শরীর ম্যাসেজ করা, সেগুলো কিন্তু করা যাবে না। এবং 5 মিনিটের বেশি সময় ধরে যদি খিঁচুনিটা স্থায়ী হয় তবে অবশ্যই নিকটস্থ যে কোনো হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যেতে হবে।
আর যদি সম্ভব হয় ওই খিঁচুনিটার ইভেন্টটা কেউ একজন একটু ভিডিও করে রাখবেন, যেন পরবর্তীতে ডক্টর সাহেবকে দেখাতে পারেন যে তার খিঁচুনিটা কিভাবে শুরু হয়েছিল এবং ওই খিঁচুনির মুহূর্তে বাচ্চার হাত, পা, চোখ কি অবস্থায় ছিল, সেটা দেখে কিন্তু আমরা নির্ণয় করতে পারি এটা কি ধরনের খিঁচুনি, এবং আমরা কিন্তু সেই ক্ষেত্রে চিকিৎসা দেওয়ার ব্যাপারে আমরা কিন্তু নিশ্চিত হতে পারি যে এই মেডিসিনটাই বাচ্চার এই খিঁচুনিটার জন্য জরুরি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলো কিন্তু করে ফেলতে হবে। তো পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে হয়তোবা খিঁচুনি নিয়ে হাজির হয়ে যাব।